Hello viewers, welcome to my channel Cute Anjali. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমার ননদরা চলে যাওয়ার পরে কিন্তু আজকে আমার দেবর বাসায় চলে এসেছে। আর দেবর বাসায় আসাতে কিন্তু আমার ছেলে মেয়ে সবাই খুব খুশি হয়েছে। আর এখন আমি রান্না করছি, আজকে রান্না করছি হলো দেশি মুরগি। দেশি মুরগিটা আজকে পটল আলু দিয়ে রান্না করব। দেশি মুরগি কিন্তু পটল আলু দিয়ে রান্না করলে খুব ভালো লাগে খেতে। আমি পটল আলু দিয়ে মুরগির মাংস রান্না করলে কিন্তু একসাথে মাখিয়ে চড়িয়ে দিই না, এইভাবে করে আগে মুরগির মাংসটা ভুনা করে নিই। এইভাবে করে রান্না করলে কিন্তু ভীষণ মজা করে। মুরগির মাংস একদিকে ভুনছি, আরেকদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। আমার এই চুলাটা কিন্তু বেশ কিছুদিন ধরে ডিস্টার্ব ছিল, বেশি তাপ আসতো না। ভাবছিলাম মেকারকে দেখাবো, অ্যাঞ্জেলির আব্বু অসুস্থ তাই দেখাতে পারিনি এতদিন। আর এখন যখন দেখাবো তখন হঠাৎ করে নিজে থেকেই ডাক্তার ডাকার আগেই রোগী সুস্থ, এরকম অবস্থা হয়েছে। যাই হোক, মাশাআল্লাহ আমার জন্য অনেক ভালো, কারণ এক চুলায় রান্না করতে আমার খুব কষ্ট হতো। বাচ্চা নিয়ে আসলে এক চুলায় ধীরে ধীরে রান্না করাটা খুবই কষ্টজনক, আর দুই চুলা হলে তাড়াতাড়ি রান্নাও হয়ে যায় আর বাচ্চার কাছে একটু সময়ও দেওয়া যায়। এদিকে আমি পটল আলুটাও কেটে রেখেছি। মুরগির মাংসটা ভুনা হয়ে গেলে আমি পটল আলুটা বসিয়ে দেব। এখন প্রেশার কুকারের মধ্যে আমি পটল আলুটা তেলে দিয়ে সিদ্ধ করে নেব। আর এদিকে ভাতটা একটু নেড়ে দিচ্ছি। আমি প্রেশার কুকারের মধ্যে পটল আলুটা সিদ্ধ করে নেব, তার জন্য আমি তেল দিলাম আর একটু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিলাম, আর একটু গুঁড়ামরিচও কিন্তু দিব। আমি বেশিরভাগ রান্নাতেই কিন্তু কাঁচামরিচও ব্যবহার করে থাকি আর গুঁড়ামরিচও ব্যবহার করে থাকি। এখন একটু আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, গরম মশলা বাটাও দিয়ে দিলাম। আমি সব তরকারিতে বাটা মশলা ইউজ করে থাকি। আমি কিন্তু বাটা মশলা শিলপাটায় যে সবসময় বাটি তা কিন্তু নয়, আমি ব্লেন্ডারেও বাটা মশলা বেটে থাকি। ব্লেন্ডারে যে সুন্দর করে বাটা মশলা তৈরি হয় সেটা কিন্তু আমার চ্যানেলের ভিডিওতে দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
বলো, শুনতে পাচ্ছি।
আমি আরএফএলের ভিগোর স্টিলের ব্লেন্ডারটা ইউজ করছি, এটা কিন্তু আসলে অনেক ভালো। এখন আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো একটু দিয়ে দিলাম, তার সাথে পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছি।
একটু থামো। আইসক্রিম বানাইছো? দেখুন কত সুন্দর করে আমার মেয়ে আইসক্রিম বানাইছে। কেমন হয়েছে? আইসক্রিম খাওয়া শেষ করে আবারও রান্নায় চলে আসলাম। এখন কিন্তু পেঁয়াজটা আমার ভুনা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পটল আলুগুলো সব দিয়ে দিচ্ছি। পটল আলুগুলো কিন্তু সব দেওয়ার পরে কি বেশ কিছুক্ষণ ধরে একটু নেড়ে নেব। তারপরে কিন্তু আমি প্রেশার কুকারে সিদ্ধ করতে দিয়ে দেব। এদিকে ভাতটার কি অবস্থা একটু দেখি। ভাতটা আমার বলক উঠে গেছে, একটু নেড়ে দিতে লাগবে। ভাত কিন্তু মাঝে মধ্যে একটু করে নেড়ে দিতে লাগে। আর ভাত ঝরঝরে হওয়ার টিপসটা কিন্তু আপনাদের সাথে আমার শেয়ার করা আছে। তারপর আমি বলে দিই, ভাতের মধ্যে একটু সয়াবিন তেল দিয়ে দেবেন, তাহলে দেখবেন ভাতটা একদম ঝরঝরে হবে। অল্প পরিমাণে পানি দিয়ে সিদ্ধ করতে দিচ্ছি, কারণ প্রেশার কুকারের রান্নায় পানি বেশি দিলে কিন্তু রান্নাটা বেশি সিদ্ধ হয়ে যায়। আর এদিকে আমি ভাতটা এখন নামিয়ে নেব। ভাত নামিয়ে নিয়ে এখন আমি চলে আসলাম লাল শাক বাছতে। একটু শাকও রান্না করব। আমার বাসায় কিন্তু লাল শাকটা একটু বেশিই খাওয়া হয়। লাল শাকটা আমার বাসায় সবাই পছন্দ করে, শুধুমাত্র আমার মেয়ে ব্যতীত। আমার মেয়ে তো শাক সবজি একদমই কিছু খেতে চায় না। বাকি আমার ছেলে বলুন বা অ্যাঞ্জেলের আব্বু বলুন বা আমি, আমরা কিন্তু লাল শাক খুব পছন্দ করি। আর লাল শাকে কিন্তু অনেক ভিটামিন রয়েছে, এই কারণে কিন্তু লাল শাকটা খাওয়া সবার জন্যই উপকারী। কিন্তু আমার মেয়েকে এগুলো কথা কে বোঝাবে, বোঝালেও সে বোঝে না। যখন বাচ্চারা ছোট থাকে তখন তাদেরকে কিন্তু এটা ওটা দেখিয়ে, খেলনা দেখিয়ে বা টিভি দেখিয়ে কিন্তু খাওয়ানো যায়। কিন্তু বড় হয়ে গেলে আসলে কিন্তু তাদেরকে খাওয়ানো খুবই কষ্ট হয়ে যায়, কারণ তখন তাদের নিজের ইচ্ছা চলে আসে। যেমন আর্লিন, আমার ছোট ছেলে, অনেক সময় খেতে চায় না, কিন্তু টিভি দেখিয়ে বা কার্টুন দেখিয়ে বা হলো খেলনা দেখিয়ে অনেক কিছু করে কিন্তু তাকে খাওয়াতে পারে। কিন্তু আমার মেয়েকে কোনোভাবেই কিন্তু খাওয়াতে পারি না। ছোটোবেলায় পারতাম, কিন্তু এখন সে বড় হয়ে গেছে, নিজের ইচ্ছা শক্তি হয়েছে, এই কারণে তাকে কিন্তু জোর করে কিছুই করতে পারি না। শাক বাছা কিন্তু আমার হয়ে গেছে, আর এদিকে পটল আলুটাও আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি যে মাংসটা ভুনে রেখেছিলাম সেই মাংসটা আমি চুলোর উপর দিয়ে দিচ্ছি, আর এর উপরেই কিন্তু আমি ওই পটল আলুটা দিয়ে দেব, কারণ পটল আলুটা কিন্তু আমি তেলে দিয়েছিলাম, এই কারণে আমার আর তেলে দিতে লাগবে না। জাস্ট এই মাংসটার মধ্যেই আমি এখন ঢেলে দেব। যারা আমার মতো করে এইভাবে এই পদ্ধতিতে রান্না করেননি তারা কিন্তু একবার হলেও রান্না করতে পারেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর অনেক সময় দেখা যায় কি একই রান্না বারবার খেতে খেতে ভালো লাগে না, তখন মনে হয় একটু ভিন্ন রকমের যদি রান্না করি ভালো লাগে। এই কারণে যারা এখন পর্যন্ত এইভাবে আমার মতো করে রান্না করেননি তারা কিন্তু করতে পারেন।
রান্না কিন্তু সব একই হয়, কিন্তু একটু নিয়মকানুনটা আলাদা হয়ে যায় অনেকের, এক একজনেরটা এক এক রকম হয়। এই কারণে একই রকম রান্না খেতে খেতে যখন বোরিং মনে হবে তখন কিন্তু অন্যজনের রান্নাটাও যদি একবার করে ট্রাই করা যায় তাহলে কিন্তু ভালোই হয়। আমি কিন্তু এই কাজটাই করি। আমার নিজের রান্না খেতে খেতে যখন বোরিং লাগে তখন কিন্তু আমি অনেক সময় ইউটিউব থেকে ইউটিউবের আপুদের ভিডিও দেখে রান্না কিন্তু আমি নিজেও তৈরি করে থাকি। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। কয়েকদিন গরম যাওয়ার পরে কিন্তু এখন রহমতের বৃষ্টি হচ্ছে। এতটাই গরম যাচ্ছিল যে খুবই কষ্ট হচ্ছিল। এখন কিন্তু দেখুন আল্লাহ গরমের পরে আবার কত সুন্দরভাবে রহমতের বৃষ্টি দিচ্ছে। আর আজকে বৃষ্টিটা হয়ে খুবই ভালো লাগছে। এদিকে দেখুন আমার মেয়ে কিন্তু গোসল করেই ফেলেছে, কিন্তু গোসল করার পরে বৃষ্টি চলে এসেছে, কিন্তু সে তারপরও বৃষ্টির পানিতে খেলবে, তার কাছে এতটা ভালো লাগছে। আমি অবশ্য কিছু বলিনি। আর এদিকে আমার ছেলেও দেখুন সেও শুরু করে দিয়েছে আপুর সাথে। বেলকনিতে অনেকগুলো পানি জমেছিল, সেই পানিগুলো দিয়ে ওরা অনেকক্ষণ ধরে খেলা করলো। আমার ছেলে অবশ্য এখনও গোসল করেনি, খালি গোসল করতে নিয়ে যাচ্ছিলাম, তাতেই বৃষ্টিটা চলে এসেছে। এখন তাকে গোসল করতে নিয়ে যাব, তার আগে ভাবছি একটু খেলছে খেলুক। এই বৃষ্টিতে ছোটবেলায় কিন্তু আমরা অনেক ভিজেছি, কিন্তু দেখুন চিন্তা করে এখনকার বাচ্চাদেরকে বা আমাদের বাচ্চাদেরকে কিন্তু আমরা ভিজতে দিতে চাই না অসুখ হওয়ার ভয়তে। কিন্তু আমরা আগে যেটা মজা করেছি এরা কিন্তু ততটা করতে পারে না। এই কারণে আমি আজকে বাধা দেইনি। অফ ক্যামেরায় আমরা খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। আর অ্যাঞ্জেলির আরবি যেহেতু তিনটার দিকে, এই কারণে অ্যাঞ্জেলির চাচু আরবি পড়তে নিয়ে গেল অ্যাঞ্জেলিকে। আর এইদিকে আর্লিন কি করছে আপনাদেরকে দেখাই, চলুন। এই যে দেখুন ঘরের অবস্থা, বাচ্চা থাকলে ঘরের অবস্থা কি হয়। আমার বিছানা কয়বার করে যে গোছাই ঠিকই থাকে না, সব সময় এই অবস্থা। আর্লিনকে এখন ঘুমিয়ে দেব। কিভাবে আর্লিনকে ঘুমিয়ে দিই সেটা আপনাদের সাথে শেয়ার করব।
ঘুমাবে না? তুমি কি করবা? ভিডিও করবা? ভিডিও করতে পারবা?
এ বাবা, ওকে দাও।
কি গল্প শুনবে? ভূতের না বাঘের? বাঘের। একটা জঙ্গলের মধ্যে বাঘ ছিল, বুঝছো? আর ছোট্ট ছোট্ট অনেকগুলো বাচ্চা বাইরে খেলাধুলা করতেছে। বাইরে খেলাধুলা করতে করতে, এটা রাখো, নাহলে ঘুম হবে না। এটা এখানে রেখে দাও, এখানে রেখে দাও।
এটা বলতে এটা এটা এটা
হুম, রেখে দাও।
এটা এটা
হুম, এখন এখন ঘুমাবে না?
এটা মোল্লা এটা মোল্লা।
আচ্ছা,
আছে।
এখন কি সুরসুরি দিব তোমাকে আর গল্প বলবো?
হুম।
হুম, এদিকে থাকো।
হ্যাঁ।
আলিন বাবুকে কি ঘুমায় দেওয়ার সময় সুরসুরি দিতে হয়? ভালো লাগে সুরসুরি? আমার ছেলেকে কিন্তু ঘুমানোর সময় সবসময় সুরসুরি দিতে লাগে আর গল্প শোনাতে লাগে, তারপরে কিন্তু আমার ছেলে ঘুমায়। আমার মেয়েও কিন্তু এরকম ছিল। এই অভ্যাসটা অবশ্য করেছে তার বাবা। ভুট্টা বলতেছে আজকে তো আমি তোকে খাবো। সে বড় বড় করে চোখ করছে ভুট্টা, তারপরে দাঁতগুলো বড়, দেখতে একদম বিকট, প্রচণ্ড ভয় লাগতেছে ভুট্টাকে দেখে। তো বাচ্চাটা এরকম ভয় পেয়ে গেছে খুব ভুট্টাকে দেখে। বাচ্চাটা যখন ভয় পেয়ে গেছে ভুট্টাকে দেখে, তখন বাঁচাও বাঁচাও বলে চিল্লাচ্ছে। তারপরে ওর মা শুনতে পাইছে যে এটা তো আমার বাচ্চার গলা, তার মানে বাঘ নিশ্চয় আক্রমণ করছে, না হলে ভূতে করছে।
এখন বিকেলবেলা আর্লিন আর অ্যাঞ্জেলি তো চাচুকে পেয়ে খুব খুশি, সেটা তো বলেছিলামই। আর্লিনকে দেখুন এই যে চাচুর সাথেই খেলছে, মজা করছে। আর এদিকে অ্যাঞ্জেলিও আবার স্প্রিং দিয়ে খেলছে। অ্যাঞ্জেলি কিন্তু কিছুদিন আগে স্প্রিং খেলতে পারতো না, হঠাৎ করেই দেখছি নিজে নিজেই পারছে। আমি আবার এদিকে নাস্তা রেডি করলাম। নাস্তা একটু বড়া ভেজেছিলাম, আর বাসায় জিলাপি ছিল, আর একটু চানাচুর। এগুলো এখন খাবো আর তার সাথে চা বানাবো। আর আজকে আমার ভিডিও এখানেই শেষ করছি। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন, আর লাইক করতে ভুলবেন না। খোদা হাফেজ।